নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখুন এই যে দেখাবো কচু শাক, দেশি কচুর শাক কিভাবে রান্না করতে হয়। আর এই ভিডিওটাই আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে করছি রান্নাটা। নিরামিষ রেসিপি করব, মুগ ডাল দিয়ে করব। দেখুন প্রথমে আমি কচু শাকটাকে কেটে নিচ্ছি, সুন্দর করে কচুর ডালগুলোকে কেটে নিচ্ছি। আমি ভাপ ছাড়াই, মানুষের যে ভাপ দিয়ে রান্না করে, আমি কিন্তু ভাপ ছাড়াই রান্না করব। এই দেখুন বেশি খোসাটাকে ছোটাবো না, এইভাবেই রান্নাটা একটু করে ছুলবো আর এইভাবে করে কিন্তু রান্নাটা করব। কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখুন সম্পূর্ণ এইভাবে করেই আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই কাটাও হয়ে গেল, ধুয়ে নিয়েছি। তারপরে এখন আমি উনুনটা জ্বালিয়ে দিব। এই যে উনুন জ্বালিয়ে দিলাম, কড়াইটাও বসিয়ে দিয়েছি আমি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে দেখুন তেলটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে দিব। তারপরে দেখুন নিরামিষ রেসিপি দিয়ে করব। নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডাল দিয়েই আজকে কচু শাক রান্না করব। আর কিভাবে করছি দেখতে থাকুন পুরো ভিডিওটা, না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই দেখুন একটু মুগ ডালটাকে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কচু শাকের ওই ডালগুলো আমি দিয়ে দিব। তারপরে এই যে দেখুন এখানে দিয়ে দিব দুইটা তেজপাতা, দিয়ে হালকা নেড়ে চেড়ে নিব। আমার ভিডিওটাতে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ভিডিওটাতে দেখার পর সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপর দেখুন এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দেব, বেশি ভালো করে বাটিনি। তারপরে এখানে দিয়ে দিয়েছি আদা বাটা। তারপরে দিব দেখুন হচ্ছে কালো জিরে বাটা। দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। ডালটাও কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব, মশলাটাকে একটু ভাজবো ভালো করে। তারপরে দিয়ে দিব এখানে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখুন মশলাটাও কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি, ডালটাও কিন্তু একটু লাল লাল হয়ে এসছে। তারপরে এখন আমি দিয়ে দিব কচু শাকের এই ডালগুলো, কেটে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ এবার দিয়ে দিব এর মধ্যে। এই দেখুন হালকা করে আমি নেড়ে চেড়ে দিব। হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখুন অনেকটাই কমে এসছে, নরম হয়ে এসছে কচু শাকগুলোর ডালগুলো। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। কচু শাক যত নাড়বে তত কিন্তু রান্না কিন্তু টেস্টি হবে। এভাবে করে আমি নাড়তে থাকবো। তারপরে দিয়ে দিব হালকা পরিমাণ জল। জল দিয়ে একটু সিদ্ধ করে নেব, যাতে কচুটা সিদ্ধ হয়ে যায়। এরকম রেসিপি দেখার পর বাড়িতে নিরামিষ রেসিপি বানিয়ে নেবেন কচু শাকের ডালগুলো রান্না, আর ভালো লাগবে অবশ্যই। তারপরে দেখুন অনেকটাই কিন্তু কমে এসছে আমার। এইভাবে করে আমি নাড়তে থাকবো, যত নাড়বে তত কিন্তু শাকটা কিন্তু ভালো লাগবে খেতে। আর দেখেছেন তো ভাপ ছাড়াই রান্না করছি, তাও কিন্তু গলা চুলকাবে না। নিরামিষ রেসিপিও কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে যে দেখুন দিয়ে দিব ঘি। ঘিটা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নিরামিষ যে কোনো রেসিপি একটু ভালো মতন রান্না না করলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। তো দেখুন আমার জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এইভাবে করে আমি ঘন ঘন করে নাড়তে থাকবো। তারপরে দিয়ে দেবো আমি হালকা পরিমাণ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা পাশে থাকবেন। দেখুন ঘন ঘন করে নাড়তে থাকবো। তারপরে এখানে দিয়েছি দেখুন গুঁড়ো মশলা দিব, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর এক হালকা দিয়েছি গরম মশলার গুঁড়ো। সুন্দর করে মশলাটাকে দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব।
দেখেছেন তো, অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে। আর আপনারাও এরকম বাড়িতে পুরো ভিডিওটা দেখার পর রান্না করে দেখবেন, অবশ্যই কিন্তু নিরামিষই রেসিপি হলেও কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। এই দেখুন কতটা শুকিয়ে এসছে, দেখেছেন তো। এখন এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি এখন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে করে কচু শাক রান্না করে খেয়ে দেখবেন বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। দেখেছেন তো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলাম। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তাহলে এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালোই মজা লাগবে।